বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? নিয়ে এসেছি আপনাদের জন্য একদম ডেইলি ডেইলি ওয়্যারের জন্য পারফেক্ট একটা ড্রেস এন্ড পারফেক্ট রিজনেবল প্রাইসের মধ্যে, স্টুডেন্ট বাজেটের মধ্যে ব্লকের ড্রেস, একদম কটনের মধ্যে খুবই সুন্দর একটা আনস্টিচ থ্রি পিস। আমি পুরোটা ডিটেলস বলে দিব। আদার্স কিছু জানতে হলে আমাদের পেজে নক করতে পারেন, আমার পেজে বাকি ইনফরমেশন গুলো আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, আর কথা না বেরিয়ে, যেহেতু খুবই শর্ট একটা ভিডিও, তো শর্টলি আমি ইনফরমেশন গুলো দিয়ে দিব, পুরোটা ডিটেলস বলে দিব। তো এটা হচ্ছে খুবই সুন্দর একটা আনস্টিচ থ্রি পিস। এটা হচ্ছে খুবই ব্লকের মধ্যে, মানে পুরোটা হচ্ছে আপনার ব্লকের মধ্যে পেয়ে যাবেন, জামা, ওড়না, সালোয়ার বোথ অফ ব্লকের মধ্যে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে গলার পোর্শনটা, গলার হচ্ছে হাফ অফ লেয়ার হচ্ছে একদম খুবই সুন্দর করে এ লাইন টাইপের হচ্ছে ব্লক করে দেওয়া আছে। দেন হচ্ছে একটু পাড়ের মতো করে এন্ড then হচ্ছে একটু ছিটা ছিটা করে খুবই সুন্দর করে হচ্ছে ব্লক করে দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক আপনারা সেম পেয়ে যাবেন। ফ্রন্টে যেমন হচ্ছে এই পাশে হচ্ছে এ লাইন টাইপের ব্লক করে দেওয়া আছে, বাট ব্যাকে হচ্ছে একদম পুরোটার মধ্যে হচ্ছে এক প্যাটার্নের করে ব্লক করে দেওয়া আছে, আর নিচের পোর্শনটা হচ্ছে আরেক প্যাটার্নের করে ব্লক করে দেওয়া আছে। মানে একটু ডিফারেন্ট টাইপের ডিফারেন্ট টাইপের এক ডিজাইনের উপর ড্রেসটা মেক করা হয়নি, একটু ডিফারেন্ট টাইপের দুই প্যাটার্ন টাইপের হচ্ছে ব্লকের মধ্যে ড্রেসটা মেকিং করা হয়েছে। তো এই হচ্ছে জামাটা। যদি স্লিভটা একটু দেখাই আপনাদেরকে, স্লিভটা হচ্ছে একদম ফুললি ব্লকের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে স্লিভটা আলাদা পেয়ে যাচ্ছেন আপনারা। আর সালোয়ার আর ওড়না তো সাথে আছে। সালোয়ারটা হচ্ছে একদম ফুললি ব্লকের মধ্যে, লাইক পা পায়ের সামনাটা হচ্ছে একদম পাড়ের মতো করে ব্লক করা আছে, এন্ড হোল সালোয়ারটার মধ্যে কিন্তু আপনারা একদম ছিটা ছিটা ভাবে ব্লক পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা সালোয়ার যেহেতু আনস্টিচের মধ্যে। এন্ড আমি যদি একটু ওড়নাটা দেখাই আপনাদেরকে, ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, like unstitch three piece daily ওয়্যারের জন্য একদম পারফেক্ট চুজেবল হবে এটা, কজ যেহেতু খুবই সফট কটনের মধ্যে একদম হেভি লাইট, একদম লাইট ওয়েটেড থ্রি পিসটা আমি বলতে পারবো। জাস্ট আপনারা যখন মেক করে পরবেন তখন বুঝতেই পারবেন না যে এটা এত মানে এত কমফোর্টেবল ফিল করাবে। এটা সামার আসতেছে সামনে, সামারের জন্য খুবই ভালো চুজেবল হবে এই ড্রেসগুলো। তো এই হচ্ছে জামার ওড়নার পোর্শনটা, ওড়নার পোর্শনটাতে কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে ব্লক করে দেওয়া আছে, একদম এই পাশের পোর্শন থেকে নিয়ে একদম এই লাইন টাইপের কিন্তু ব্লক করে দেওয়া আছে। এন্ড সামনেটা যদি আমি একটু দেখাই ওড়নাটা, সামনের পোর্শনটা, সামনের পোর্শনটা দেখলে আপনারা বুঝতে পারবেন কি সুন্দর করে বিট করে দেন হচ্ছে কিন্তু আমাদের টার্সেল গুলো বসানো হয়েছে। টার্সেল গুলো দেখেন, জাস্ট টার্সেল গুলো কিন্তু খুবই সুন্দর। এন্ড টার্সেল গুলোতে কিন্তু একটু মতিও বসানো আছে সৌন্দর্যের জন্য আর কি। এই পাশে টার্সেল গুলো কিন্তু একদম ফুললি বিট করে বসানো হয়েছে, যেন ছুটে না যায় ওয়াশের সময় বা হেভি কিছু টান লাগলে যেন ছুটে না যায়, এমন টাইপের করে ব্লক করে ইয়া বিট করে কিন্তু বসানো হয়েছে একদম ফুললি লক করে। তো এই হচ্ছে হোল ড্রেসটা। ড্রেসটা হচ্ছে একদম সিক্সটি ক্রস করবে, বডি সাইজ আর লেন্থ হচ্ছে ফিফটি ক্রস করবে। তো any body size, any weight size মানুষ হচ্ছে এটা মেক করতে পারবে নিজেদের মতো করে। সালোয়ারটা আপনারা আনস্টিচ আড়াই গজের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা সালোয়ার। আর ওড়নাটা হচ্ছে আড়াই হাত নব্বই ইঞ্চ বহরের মধ্যে হিজাবি ওড়না, খুবই সুন্দর একটা থ্রি পিস কালার কম্বিনেশন বলেন বা লাইট ওয়েটেড বলেন, এন্ড ম্যাটেরিয়ালসটা ফুললি কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন জাস্ট এত রিজনেবল প্রাইসের মধ্যে। I mean একদমই রিজনেবল প্রাইসের মধ্যে, স্টুডেন্ট বাজেটের মধ্যে, স্টুডেন্টদের জন্য এটা পারফেক্ট সুইটেবল হবে। লাইক ডেইলি কোথাও বের হতে হলে, মাঝে সাঝে বের হতে হলে বা কোচিং এর জন্য, তখন এগুলো আপনাদের জন্য খুবই ভালো হবে। যেহেতু সামনে সামার আসতেছে, এগুলো অনেক ক্যারি করতে সুবিধা হবে কটনের মধ্যে হলে। যেহেতু কটনের মধ্যে, সেক্ষেত্রে একটু ওয়াশের ব্যাপারটা বলে দিচ্ছি। এটা আপনার হার্ড কোনো ডিটারজেন্ট দিয়ে একদমই ওয়াশ করতে পারবেন না, এটা আপনার গরম পানি দিয়ে ওয়াশ করতে পারবেন না। সেক্ষেত্রে ড্রাই ওয়াশ বা শ্যাম্পু ওয়াশ করতে পারেন, আদার্স কোনো কিছু রেকমেন্ড করছি না আমি। তো এই পর্যন্তই। তো যেহেতু একদম খুবই সুন্দর একটা আনস্টিচ থ্রি পিস, এটা আপনারা অনলাইন অফলাইন দুইটার মধ্যেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটু বলে দিচ্ছি, অনলাইনে রয়েছে বিশেষ ছাড়, সেখান থেকেও পারচেস করতে পারেন। ছাড়টা মিস না করতে চাইলে আর আপনারা অফলাইন থেকে বলতে আমাদের শোরুমে এসে পারচেস করতে পারেন। তো আমি একটু শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি, শপ নং one zero two seven Shakuntala Farjana first floor, Simanta Sambhar shopping complex, Dhanmondi, Dhaka. এছাড়া আমরা হোল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে থাকি। তো আপনারা চাইলে আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারেন, যেহেতু শোরুমের মধ্যে আদার্স অনেক ভ্যারাইটিস আছে। তো মোটামুটি আমার ডিটেলস বলা শেষ। বাকি ডিটেলস বা বাকি ইনফরমেশন গুলো জানতে হলে আপনারা আমাদের পেজে নক করতে পারেন। তো আজকের জন্য এটুকুই, নেক্সট ভিডিওর জন্য পেজে চোখ রাখবেন। যারা যারা ভিডিওটা দেখেছেন thank you so much. আল্লাহ হাফেজ সবাইকে।